তিনি আল্লাহ তার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে। আর কি দিয়ে পাঠিয়েছেন? ওয়াদিনুল হক। আল্লাহ তার রাসূলকে একটা দিন হক দিয়ে, একটা সত্য ধর্ম দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। সেই দিন হকের নাম হলো ইসলাম। তো আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিন হক তথা সত্য ধর্ম ইসলাম দিয়ে কেন পৃথিবীতে পাঠিয়েছেন? সত্য ধর্ম ইসলাম দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানোর অবশ্যই একটা কারণ আছে। সেই কারণ আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সেটা কি? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ তাআলা দুনিয়াতে যত পথ আছে, দুনিয়াতে যত মত আছে, দুনিয়াতে যত ধর্ম আছে, দুনিয়াতে যত মতবাদ আছে, দুনিয়াতে যত ইজম আছে, দুনিয়াতে যত তন্ত্র আছে, দুনিয়াতে যত মন্ত্র আছে, আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীন হক ইসলাম দিয়ে দুনিয়াতে এজন্য পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে সারা দুনিয়ার সব পথের উপর, সারা দুনিয়ার সব মতের উপর, সারা দুনিয়ার সব তন্ত্রের উপর, সারা দুনিয়ার সব মন্ত্রের উপর, সারা দুনিয়ার সব ইজমের উপর, সারা দুনিয়ার সব ধর্মের উপর, সারা দুনিয়ার সব মতবাদের উপর আল্লাহ তাআলা তার রাসূলকে পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে ইসলাম সবার উপর, সব কিছুর উপর বিজয়ী হয়। তাহলে ইসলাম পৃথিবীতে এসেছে বিজয়ী হওয়ার জন্য। ইসলাম পৃথিবীতে এসেছে কিসের জন্য? বিজয়ী হওয়ার জন্য। ইসলাম পৃথিবীতে কশিনকালেও পরাজিত হওয়ার জন্য আসে নাই। সেই ইসলামের বিজয়ের কিছু ধাপ আছে। কোনো জায়গায় ইসলাম রাষ্ট্র ক্ষমতায় থাকবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম বিজয় হবে। আবার কোনো জায়গায় যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম বিজয় নাও হয়, দেখা যাচ্ছে রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে ইসলামের বিধান নাই, কিন্তু সেখানে দেখা যাবে দলিলের আলোকে, দলিল দিয়ে, যুক্তি দিয়ে, সত্যবাদিতার দিক থেকে ইসলামের উপর কেউ অগ্রগামী হতে পারবে না, বরং সবার উপর ইসলামই থাকবে। তো পৃথিবীতে পৃথিবীতে ইসলাম সবসময় বিজয়ী হওয়ার জন্য এসেছে। ইসলামকে পরাজিত করার জন্য, ইসলামকে দমিয়ে দেওয়ার জন্য, ইসলামকে থামিয়ে দেওয়ার জন্য পৃথিবীতে নানা ধরনের, নানা কিসিমের, নানা রকমের ষড়যন্ত্র সারা দুনিয়ায় যুগব্যাপী হচ্ছে। পৃথিবীতে ইসলাম মদিনার জীবন থেকে শুরু করে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত পৃথিবীতে ইসলাম একটা সিস্টেম ছিল, ইসলাম বিজয়ী ছিল, রাষ্ট্র ক্ষমতা ইসলাম ছিল, বিচার ব্যবস্থা ইসলাম ছিল, অর্থনীতিতে ইসলাম ছিল, শিক্ষা ব্যবস্থা ইসলাম ছিল। উনিশশো চব্বিশ সালে পৃথিবীতে যখন উসমান খিলাফতের পতন হয়েছে, উনিশশো চব্বিশ সালে পৃথিবীতে উসমান খিলাফতের পতনের আগ পরের পৃথিবী সারা দুনিয়ার সব জায়গায় পাওয়ারের জায়গা থেকে, ক্ষমতার জায়গা থেকে, শাসনের জায়গা থেকে, শক্তির জায়গা থেকে ইসলামকে পৃথিবীতে নামিয়ে দিয়েছে। সেখানে নামিয়ে পৃথিবীর বিভিন্ন মুসলিম রাষ্ট্রে, পৃথিবীর বিভিন্ন মুসলিম কান্ট্রিতে আমরা দেখেছি ক্ষমতার জায়গা থেকে, পাওয়ারের জায়গা থেকে, শাসনের জায়গা থেকে ইসলামকে নামিয়ে পৃথিবীর কোনো ভূখণ্ডে তারা গণতন্ত্রকে দিয়েছে শাসন ক্ষমতা পরিচালনা করার জন্য, কোথাও দিয়েছে জাতীয়তাবাদকে, কোথাও দিয়েছে সেকুলারিজম ধর্মনিরপেক্ষতাকে, কোথাও দিয়েছে সমাজতন্ত্রকে। এইভাবে পৃথিবীতে যত মুসলিম ভূখণ্ড আছে সেই মুসলিম ভূখণ্ডগুলোতে আপনারা দেখেছেন বাংলাদেশে বাহাত্তরের সংবিধানের মাধ্যমে ধর্মনিরপেক্ষতাকে এস্টাবলিশ করা হয়েছে। আপনারা দেখেন তুরস্কে উনিশশো চব্বিশ সালে কামাল পাশার মাধ্যমে ধর্মনিরপেক্ষতাকে এস্টাবলিশ করা হয়েছে। আরবে মিশরে জামাল আব্দুল নাসেরের মাধ্যমে আরবি জাতীয়তাবাদকে আমদানি করা হয়েছে। আমাদের এখানে বাঙালি জাতীয়তাবাদের নামে ভারতীয় বয়ানকে আমদানি করা হয়েছে। এইভাবে পৃথিবীর প্রান্তে প্রান্তে, এইভাবে পৃথিবীর প্রান্তে প্রান্তে, এইভাবে পৃথিবীর প্রান্তে প্রান্তে গত শতাব্দীতে শাসন ক্ষমতার জায়গা থেকে ইসলামকে সরিয়ে কোথাও তারা ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছে, কোথাও তারা সমাজতন্ত্রকে চাপিয়ে দিয়েছে, কোথাও তারা জাতীয়তাবাদকে চাপিয়ে দিয়েছে, কোথাও তারা ধর্মনিরপেক্ষতাকে চাপিয়ে দিয়েছে। এইভাবে গত শতাব্দীতে ইসলামকে তারা বৃত্তের ভিতর বন্দী করে ফেলেছে, ইসলামকে মসজিদের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছে, ইসলামকে মাদ্রাসার ভিতর সীমাবদ্ধ করে ফেলেছে, ইসলামকে খানকার ভিতর সীমাবদ্ধ করে ফেলেছে, ইসলামকে ওয়াজ মাহফিলের ভিতর সীমাবদ্ধ করে ফেলেছে। আর পাওয়ারের জায়গায়, ক্ষমতার জায়গায়, শাসনের জায়গায় তারা নানা তন্ত্রমন্ত্র আমাদের উপর চাপিয়ে দিয়েছে। এই গত একশো বছর থেকে সারা পৃথিবীতে ইসলাম ছিল দুর্বল, সারা পৃথিবীতে ইসলাম শাসনের জায়গায় ছিল না, সারা পৃথিবীতে ইসলাম পাওয়ারের জায়গায় ছিল না। ইনশাআল্লাহ দু হাজার একুশ সাল থেকে পৃথিবীর বাতাস উল্টা দিকে বওয়া শুরু হয়েছে। ইনশাআল্লাহ এই শতাব্দীতে সারা পৃথিবীতে ইসলাম আবার যতগুলো মুসলিম ভূখণ্ড আছে, যতগুলো মুসলিম কান্ট্রি আছে, যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, সব রাষ্ট্রে সব জায়গায় ইসলাম ইনশাআল্লাহ বিজয়ের জায়গায় আসবে। আপনারা সেই বিজয় ইসলাম হোক, সেই বিজয়ের জায়গায়, পাওয়ারের জায়গায়, ক্ষমতার জায়গায় ইসলাম আসুক, এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই? ইসলাম বিজয়ের জায়গায় আসুক, এই দাবির সাথে আপনারা একমত আছেন না নাই?